আগে শুনে নাও না, তারপর এইটা এইটা আমাকে নিও না।
শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা যে চলে আসলাম। আজকে টিচার্স ডে, তাই টিচার্স ডেতে সব শিক্ষককে, বিশেষ করে বাবা মাকে teacher's day প্রণাম।
মাই হচ্ছে সব থেকে বড় টিচার প্রত্যেকের জীবনে।
হ্যাঁ, মা তো প্রথম টিচার, প্রত্যেকের জীবনে মা হচ্ছে প্রথম টিচার, তাই না?
আমার সেই ছাত্রী, সেই ছাত্র।
এই দেখো পেয়েছে, দেখো এই স্টুডেন্ট সব এই রেড লেবেলের দেখো ন্যাচারাল ইয়ে, এটাও দিয়েছে ফ্লাওয়ার ভাসটা।
কালকে আরো পাবো। এই দেখ, এই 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 হ্যাঁ হ্যাঁ এই দুটো।
বাহ, এরকম একটা ফ্লাওয়ার ভাসের খুব দরকার ছিল, খুব ভালো কাজে লাগছে। অনেক ফ্লাওয়ার ভাস আছে, কিন্তু এটা একটু অন্য ধরনের, খুব সুন্দর হয়েছে ফ্লাওয়ার ভাসটা। আর এখানে হচ্ছে আমাদের ওখানকার কাউন্সিলরের থেকে টিচার্স ডের গিফট। এটা কি, এটা কি, এটা কি? এদিকে আসো, চলে গেলে কেন?
হ্যাঁ,
আমি এগুলো ধরতে পারবো নাকি? এটা দিয়েছে, আর একটা গোলাপ ফুল, এটা সরাও, হ্যাঁ এই গোলাপ ফুল, এটা একটা সার্টিফিকেট দেয়।
মিষ্টির প্যাকেট
আর এই মিষ্টির প্যাকেট, আর ওই
তো।
একটা কাপ, সুন্দর একটা কাপ। আর এগুলো সব স্টুডেন্টরা দিয়েছে। এই চলবে, এই এক সপ্তাহব্যাপী চলবে টিচার্স ডে নিয়ে। আরও যারা যারা অন্য ব্যাচগুলো সেখান থেকে আবার তারাও আবার দেবে, কেক কাটা হয়, অনেক কিছুই। তা সেই সমস্ত ভিডিও আর করেনি তো দাদাভাই, এটাই করেছে। হুম, তো সেগুলো শেয়ার করবো। এখন রাত হয়ে গেছে অনেকটা, তাই এটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে।
আরে মেয়ে তো ভিডিও কল করছে।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে দিকে ভিডিও কল করছে তারা। পরের দিন সকালবেলা পুজো পাঠ সেরে কর্তামশাই তাড়াতাড়ি খেয়ে বেরোলো। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। টাটা।